সাহিত্যের পথে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আমি পাঠ করতে চলেছি মহাশ্বেতা দেবীর লেখা ছোট গল্প ঝোড়ো সাধু ট্রেনের কামরায় লোকটাকে দেখেছিল তথাগত পুরী থেকে ফেরার সময় কি একটা স্টেশনে চিলকার কাছে ভীষণ ঝড় হয়েছে অনেক নৌকা ডুবেছে অনেক গাছপালা বাড়িঘর তছনাছ হয়েছে সে কথাই সবাই বলা বলি করছিল লোকটার বয়স কত তা বোঝা যায় না একটা পোটলা নিয়ে সে উঠল দরজার কাছে দাঁড়ালো তথাগতকে অবাক করে টিকিট চেকার বললেন ওখানেই থাকো সাধু ঝড় উঠলে ট্রেন থামিয়ে দেব এখন আর হবে না বাবু চেকার বিড় করে বললেন অপয়া হ্যাঁ বাবু দোষটা কাটাতে পারছো না খোঁজ পাচ্ছে না যে চিলকাতে আছে বলে শুনেছিলে হ্যাঁ বাবু এখন কোথায় যাচ্ছ একটা দ্বীপ খুঁজছি দ্বীপ হ্যাঁ বাবু নির্জন ছোট ছোট দ্বীপের মধ্যে মানুষজন থাকে না সেখানে গিয়ে থাকবো ঝড় হলে আমার ক্ষতি হবে মানুষ কষ্ট পাবে না বটে নৌকা ডুববে না তা তো বটে চেকার চলে গেলে তথাগত লোকটার সঙ্গে আলাপ করেছিল মাধ্যমিক দিয়ে ওরা কয়েকজন বন্ধু পুরীতে এক বন্ধুর মামার বাড়িতে বেড়াতে এসেছিল দিন চারেক যেতে না যেতেই ফিরে যেতে হচ্ছে মায়ের খুব অসুখ মনে দুশ্চিন্তা নিয়ে যাচ্ছে ফলে ট্রেনে ঘুম হচ্ছে না কিছুতেই লোকটা মুখ খুলতে চায় না অনেক তোয়াজ করার পর সে একটি অবিশ্বাস্য কাহিনী বলে ওর দেশ ময়ূরভঞ্জে বাংলাও ভালোই জানে নৌকো তৈরি ছিল ওর জন্য আর সেজন্যই ও উড়িষ্যায় মেদিনীপুরের মাঝামাঝি কোনো জায়গায় গিয়ে পড়ে সেখানে ও খবর পায় এক বুড়ো জেলের যাকে সবাই ভয় করতো সে নাকি ঝড় তুলতে পারত জল ঝড়ের দানোরা ছিল ওর বশ এমন একটা কথা শুনে ওর পেছন পেছন ঘুরতে থাকে লোকটা বলেছিল না না এ বিদ্যে শেখাব না ঝড় তুলতে শিখলে ঝড় থামাতেও শিখতে হবে ওটা না শিখলে দানোরা তোমার সঙ্গে ফিরবে আর তুমি যেখানে যাবে সেখানেই ঝড় উঠবে নিদারুণ দুটো বিদ্যে একসঙ্গে শিখতে হয় অনেক সাধ্য সাধনার পর লোকটা সাধুকে নিয়ে যায় এক নির্জন সমুদ্র তীরে ও বারবার বলেছিল দুটো শিখে নেব তারপর পরক করো নইলে ঝড় তোমার ছাড়বে না থামাবার বিদ্যে যেন না থামাতেও পারবে না নির্জন সমুদ্র তীর ছিল বালির উপর সব আঁকাবুকি কেটে লোকটা সাধুকে মন্ত্র শেখাতে শুরু করে সাধুকে সে দ্বিতীয় মন্ত্রটা শেখাবে তার আগেই সাধু সব সতর্কতা ভুলে মনে মনে মন্ত্রটা উচ্চারণ করেছিল লোকটা ধাপ্পা দিচ্ছে না তো সত্যি কথা বলছে তা দেখতে হবে না যেমন বলা সেই যে ঝড় উঠল সে একেবারে রাক্ষসে ঝড় সমুদ্রের জল হুলে ফেপে আছড়ে পড়লো ওদের উপরে ভয়ে সাধু জ্ঞান হারালো জ্ঞান হতে দেখে যে সে লোকটার পাত্তা নেই সে পড়ে আছে একা এসব কথা জানাজানি হলে আশেপাশের লোকজন ওকে মেরে ফেলতো বোধ সাধু ওখানে থেকে পালালো সাধু বলল। সেই থেকে যারা জানি তারা আমাকে ঝোড়ো সাধু বলে বাবু এই চেকার বাবু জানবে আমি ট্রেনে যাচ্ছিলাম ঝড় উঠে ট্রেন থামাতে হয়েছিল তো কত জায়গায় কত সর্বনাশ হচ্ছে বাবু আমার কোনো ক্ষতি দানোরা করে না তুমি দ্বীপ খুঁজে বেড়াচ্ছ হ্যাঁ বাবু এমন জায়গায় যেতে চায় যেখানে কোনো মানুষ থাকে না যেখানে পড়ে থাকবো না খেয়ে মরে যাব যা হবার আমার হবে এমন কোনো জায়গায় হদিস দিতে পারো আমাকে আমি তো জানি না বুড়োরাই বলতে পারে না তুমি তো ছেলে মানুষ কোথায় যে যায় ঝড় আসছে তা তুমি বোঝো হ্যাঁ বাবু শরীর অস্থির করে তো তোমার কেউ নেই আছে তো তাদের কাছে যেতে ইচ্ছা করে আবার ভয় করে ক্যানিংয়ে আমার দাদা থাকে বারবার বলছে যে এসো আমার কাছে থাকো বনগার আমার এক ভাগ্নে মিষ্টির দোকান খুলেছে গাইঘাটায় তুমি ওসব জায়গা চেনো খুব চিনি এখন কোথায় যাচ্ছ কালীঘাটে একটা ভিকিরি থাকে সে নাকি দানু ছাড়াতে পারে তাই যাচ্ছি হাওড়া পৌঁছে লোকটা টুপ করে ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল তথাগত ক্রমে ওর কথা ভুলে গেল উনিশশো সালে সুন্দরবনের দিকে প্রচণ্ড ঝড়ের কথা সম্ভবত তোমরা ভুলে গেছো সে সময় তথাগত ডায়মন্ড হারবারের শহরে বসেছিল মা গিয়েছিলেন মামার বাড়ি ডায়মন্ড হারবারে তাকে আনতে গিয়েছিল তথাগত মামা বাড়ির আবদার খাবে খালি বকখালি বেড়াবে এমন কত পরিকল্পনা সমস্তই ভেসতে গেল মামা মৎস্য উন্নয়ন বিভাগে বড়দরের অফিসার তিনি তার দপ্তরের নৌকা লঞ্চ সব নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন ছোটাছুটিতে ডায়মন্ড হারবারের স্টেশনেই একটা লোক অত্যন্ত বিষণ্ন মাথায় হাত দিয়ে বসেছিল তাকে দেখেই তথাগত চমকে উঠল হ্যাঁ সেই ঝোড়ো সাধু সেই কাঁচা পাকা চুল গলায় তুলসীর মালা চোখে সেই করুন চাহনি তুমি এখানে আপনি আপনি ও তুমি তো সেই বাবু রাতে রেলগাড়িতে দেখা হয়েছিল হ্যাঁ বাবু আমি দাদার অসুখ শুনে দেখতে গেলাম তার সকলকে সর্বনাশ করে এলাম বাবু বাবু আমাকে ঠেলা দিয়ে রেলগাড়ির নিচে ফেলে দিতে পারো এ কথা বলে ও কাঁদতে লাগলো তথাগত বলল, তুমি কলকাতায় আমাদের বাড়ি এসো আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব কোথায় খোকাবাবু আমার মাস্টারমশাই দাদা তোমার এই ব্যাপারটা বুঝলে সাধু সাধুদা একটা ক্ষমতা তো সম সাধু কেমন অবাক হয়ে গেল বলল তুমি আমার নাম মনে রেখেছ বাবু তুমি আমায় দাদা বললে ও কি চোখে জল কেন কেউ বলে না খকাবাবু সবাই বলে তুই ঝোড়ো তুই অপায়া সবাই বিস্কুট খাবে খকাবাবু না সাধুদা আমার ট্রেন আসছে তুমি এসো কিন্তু আমার ঠিকানা লিখে দিচ্ছি এসো কিন্তু বাবু তোমার সেই মাস্টার মশাই দাদা আমাকে একটা নির্জন দ্বীপ খুঁজে যেতে পারবে না দ্বীপের খোঁজ নিশ্চয়ই দেবে তোমাকে একলা ছাড়বে নাকি তোমার সঙ্গে অনেক লোক থাকবে কত বিজ্ঞানী কত পণ্ডিত তারা দেখবে ব্যাপারটা কিন্তু বলতে বলতে ট্রেন এসে গিয়েছিল সাধু যে আরও কি বলতে চাচ্ছিল তার শোনা হয়নি তথাগতের তবে ট্রেনের জানলা থেকে ও দেখেছিল সাধু ওর দিকে চেয়ে হাত নাড়ছে তার মাথাটা তার মুখটা খুব হাসি হাসি কলকাতায় ও ওর মাস্টার মাস্টারমশায় দাদার সঙ্গে কথা বলেছিল ভূমিকম্প বিষয়ে বিশেষজ্ঞ ডক্টর দেবেন্দ্র রায়ের নাম কি না জানে তিনি বলেছিলেন লোকটাকে বেশ দেখতে ইচ্ছা করছে অবশ্য মনে হচ্ছে থাকা আর ওঠার ব্যাপারটা নিহাত অস্বাভাবিক যোগাযোগ এসব জাদু বিশ্বাস আগে খুব ছিল রবার্ট লুই স্টিভেনসন এমন বিশ্বাস নিয়ে গল্প লিখেছেন আর এম আর জেমসের নাম কে না জানে তিনিও লিখেছেন সাধু কিন্তু এসেছিল ও কোনো বাড়িতে আসতে রাজি হয়নি না ফাঁকা জায়গায় ভালো অবশেষে দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্কে সন্ধ্যাবেলা সবাই এসেছিল দেবেন্দু রায় মেঘ বিশেষজ্ঞ চিন্তামণি নরসিংহ আবহাওয়া বিশরদ ডক্টর মণিময় দত্ত কলকাতাতে তুচ্ছ ভেব না এ শহরে অনেক গুণী অনেক জ্ঞানী থাকেন এদের সঙ্গে ছিল এক তরুণ সাংবাদিক মোহন প্যাটেল সেই ছিল সবচেয়ে অবিশ্বাসী মজা দেখতে এসেছে এমনি তার ভাব সাধু সে বলল সন্ধে হয় হয় নির্মিক আকাশ দক্ষিণে সারদান অ্যাভিনিউ তিনদিকে আলো ঝলমল কলকাতা দেবেন্দু রায় কথা শুরু করলেন তথাগত বিজয় ব্যস্ত বলো না সাধুদা আমাকে যা যা বলেছিল সাধু সবই বলল শুনে সবাই চুপচাপ সাধু আপন মনে যেন বলল এরা তো বিশ্বাস করছে না এরা ভাবছে সবই গাঁজা মোহন প্যাটেল বলল সব ধাপ্পা ধাপ্পা কেন বাবু ধাপ্পা হবে কেন আপনারাই তো আমাকে ডেকেছেন আমি তো আপনার হতে আসিনি তুমি একটা ডিলিউশনে ভুগছো বটে ইংরাজিতে কি বললে এ হয় না হতে পারে না সাধু খপ করে তথাগতের হাত দুটো চেপে ধরল বলল। তুমি বলো বাবু ছোট্ট করে এদের একটু দেখাই কি যে বলল সে বিড়বিড় করে তা শোনাই গেল না যা ঘটলো তা তথাগত জীবনে ভুলবে না প্রচণ্ড ঝড়ে গাছপালা সব দুলে উঠল আর বাতাসের ধাক্কায় মানুষগুলি মাটিতে পড়ে গড়াতে গড়াতে ছড়িয়ে গেল ঝড়টা পাক ছাড়িয়ে লেকের গাছপালা দুলিয়ে দক্ষিণে দৌড় মারল তারপর সব শান্ত শান্ত তথাগত শুধু বলল থেমে গেল এ তো ডেকে আনা ঝড় তাতেই থামলো কিন্তু নিজে থেকে আসে যখন তখন থামে না চলি খোকা বাবু দিবেন্দু রায় চেঁচিয়ে উঠলে যেতে দিও না ওকে ধরে রাখো না ওকে ধরে রাখো ওকে নিয়ে আমি বিদেশ যাবো লোককে দেখাবো মোহন পেটেল কাতর গলায় বলল আমার চশমা সাধু দাঁড়ালো না চলে গেল হন হন করে সেই শেষ সাধুকে আর দেখেনি তথাগত তবে ঘাটার ঝড়ের কথা তো তোমরা জানো কী কাণ্ড হয়ে গেল সেখানে কত লোক মারা পড়লো গাইঘাটা ঘুরে এসে এলে একটি ছবি দেখিয়েছিল তথাগতকে গাছ বুকে নিয়ে একটা লোক মরে পড়ে আছে মুখটা খুব প্রশান্ত যেন হাসি হাসি চিনতে পারো হ্যাঁ চিনেছি গাইঘাটে গিয়েছিল কেন ওখানে ও কে যেন থাকতো ও মুখটা দেখেছ দেখলাম হাসছে কেন তথাগত হাসি দিয়ে মনের বেদনা ঢেকে আসতে বলল ও মুক্তি পেয়ে গেছে তাই হাসছে আপনারা এতক্ষণ শুনছিলেন মহাশ্বেতা দেবীর ঝোড়ো সাধু গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন ভালো রাখবেন ধন্যবাদ